তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে পরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে পরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। আপনি কি এরকম কোনো মুসলমান আছেন? নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানদার এবং সাচ্চা মুসলমান হওয়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন, আরো জোরে সোরে বলে আমিন। আচ্ছা, এ পর্যায়ে একটু মজার সঙ্গীত গাইতে চাই। কলরবের জনপ্রিয় একটি নাশিদ ফেসবুক শুনেছেন আপনারা? এখানে কারা কারা আছেন ফেসবুক চালান? আমরা সবাই ফেসবুক চালাই। আমরা চেষ্টা করবো ফেসবুকটাকে ভালো মাধ্যম, ভালোভাবে ইউজ করার জন্য। আমরা খারাপটা থেকে বিরত থাকবো এবং কারো আত্মসমালোচনা, সমালোচনা যে কোনো কিছুই জেনে না বুঝে আগে জানার চেষ্টা করবো, তারপরে আমরা শেয়ার করবো ইনশাআল্লাহ। পারবো তো? ঠিক আছে। ডিজিটাল বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অত দেখো ভাই। তোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটাল বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অত দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটো ভয় পাই না। বাংলাদেশে, বাংলাদেশে কি? বাংলাদেশে ফেসবুক আছে, আমরা বোকা না। বাংলাদেশে ফেসবুক আছে, আমরা বোকা না। বাংলাদেশে ফেসবুক আছে, আমরা বোকা না। ফেসবুক থাকলে আমরা তো আর কিচ্ছু লাগে না। আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া।
তোদের জামানাতে আমরা বললাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না। ফেসবুক থাকলে আমগো তো আর কিছু লাগে না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইরা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা দইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচি পোলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকে দেখো। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সকল গোলা বিচারপতি হইছে। যখন তখন করার করে ঘোষণা। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না। ফেসবুক থাকলে আমগো তো আর কিছু লাগে না। লাইক কমেন্ট শেয়ারের টাকা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয়তো তো সেলিব্রিটি। কেউ ভাই আমার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া আছে ছবি দিয়া কইব আমি লেখে মিয়া। জোকার মিয়া বলওয়ান সুযোগ কইরা দিছে, লিস্টটা না ঝুইলা খাইতা চোখটা থাকবা বসে। কালা মাইয়া ধলা সাইজা প্রোফাইল দে ছবি, ছবি দেখা পোলা পাই সব হইতাছে আজ কবি। আসলে তো ফেটে কি সব মাইয়ারাই বিনা, পোলায় পোলায় চলতাছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না। ফেসবুক থাকলে আমগো তো আর কিচ্ছু লাগে না।
আমরা প্রোগ্রামের একদম শেষ মুহূর্তে এসে উপনীত হয়েছি, আমরা শেষের দিকে যাইবো। এ পর্যায়ে আমরা কলরবের সব শিল্পীরা আপনাদেরকে কিছু সঙ্গীত শোনাবো, আপনাদের পছন্দের ভালো লাগার সঙ্গীতগুলো আমরা ছোট্ট ছোট্ট করে গাইবো ইনশাআল্লাহ। যদি আপনাদের ক্যামেরাম্যানদের কোনো সমস্যা না হয়, এই পাশে কিছু অ্যাক্টিভ অ্যাক্টিভ যুবক আছে, এই ভাইদেরকে আমি একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। যারা গাইতে পারবে তারা একটু সামনে আসবেন। আমাদের এই সাইডে ছোট কেউ যাতে না ঢোকে, কিন্তু চাপা থাকবে। হ্যাঁ, একটু শৃঙ্খলার সাথে, শৃঙ্খলার সাথে শেষ এই মুহূর্তটা আমরা সবাই মিলে একটু গাইতে চাই, একটু ভিন্ন রকম আনন্দ এবং আমেজে আজকের এই মুহূর্তটা আমরা ধরে রাখতে চাই স্মৃতিপটে। ঠিক আছে না ইনশাআল্লাহ? গাওয়া যাবে?
আপনারা বেশ অ্যাক্টিভ, এই জন্য আপনাদেরকে বেশি কাছে রেখেছি। যারা আমাদেরকে সাপোর্ট দেবে তারা আমাদের কাছাকাছি থাকবে, তাই না? আপনারাও থাকবেন, কোনো সমস্যা নাই। শুরু করবো, গাওয়া যাবে আমাদের সাথে, একদম খুলে দেবো। যেতে পালি তুলে দে, পারেন এটা? আমি আসো সবাই মিলে একদম একসাথে গাইবো। আসো, পরে সব সব পরে তুলবো আমরা ইনশাআল্লাহ। ওনাদেরকে সাথে নিয়ে গাইবো এবং ওনাদেরকে সাথে নিয়ে আমরা কিছু স্মৃতিও ধরে রাখবো ইনশাআল্লাহ। দে পাল তুলে দে,
মাঝি হেলা করিস না, পাল তুলে দে,
দে আরো জোরে।
আমি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা, আমি যাবো মদিনা। ও দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা।
দে পাল
মক্কায় নবী এলো মায়া আমিনার ঘরে, হাসিলে হাজার বাড়ি কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মায়া আমিনার ঘরে, হাসিলে হাজার বাড়ি কাঁদিলে মুক্তা ঝরে।
ও দয়াল আল্লাহ যার সহায়,
তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
ও দে
পাল তুলে দে,
দে পাল তুলে দে,
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা।
ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ও নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
ও দয়াল আল্লাহ যার সহায়,
তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে, দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ও তুই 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 ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। ঘরের জায়গা পরের জমি, ঘরের
জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই রে। এই মনিটর গুলো বাড়ান, মাইক্রোফোন একটু সাউন্ড দেন, একদম সাউন্ড চলে গেছে, মনিটর কোনো সাউন্ড। পরের জায়গা পরের জমি,
ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক আমি তো সেই ঘরের মালিক নই।
নই রে, পরের জায়গা পরের জমি,
আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম
জারি,
আমি পাই না জমিদারের দেখা, আমি
পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
আল্লাহু আল্লাহু,
তুমি জানলে জানালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, তুমি জানলে জানালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার,
তুমি কাদের গফফার,
তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান।
আল্লাহু আল্লাহু, তুমি জানলে জানালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, তুমি জানলে জানালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
শেষ করা তো যায় না গে, সাজিয়ে গুজিয়ে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। গাওয়া যাবে?
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
ওরই পাতার গরম জলে
শোয়াইয়া মশারির তলে,
ওরই পাতার গরম জলে
শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে,
সাজিয়ে গুজিয়ে
দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
দিল পে কলম की ज़रब लगा ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। दोनों जहां का मालिक अल्लाह, दोनों जहां का मालिक अल्लाह, तेरा मेरा मालिक अल्लाह, सबका राज़िक एक खुदा ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा ला इलाहा इल्लल्लाह ला इलाहा
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত
নবীজির অন্তর। শুনেছেন এটা? গাওয়া যাবে? চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে
সুবাসিত নবীজির অন্তর।
তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। একটু মারহাবা বলতে হবে সবাই। ইঞ্চি ইঞ্চি মাটি গাইবো, শুনতে রাজি আছেন? শুধু শুনলে তো হবে না, গাইতেও হবে। এরপরে শেষ সঙ্গীত গাইবো, সবাই মিলাও হাতে হাত, ওরা মুহাম্মাদের উম্মত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পর্যায়ে ইঞ্চি ইঞ্চি মাটি গাইবো, আমাদের সাথে গাইতে হবে। আরেকটু জোরালো একটু আমাদেরকে বলে সঙ্গ দিতে হবে। সুতরাং শেষ এই মুহূর্তটা আমরা আরেকটু বেশি উপভোগ করতে চাই, আরেকটু স্মরণে রাখতে চাই ইনশাআল্লাহ। শুরু করছি ইঞ্চি ইঞ্চি মাটি।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছ জীবন বাজি করেছো স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না ভরসা, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করো জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীর জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সোনার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। সত্য মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে শত শত আউলিয়া। সোহরাওয়ার্দী দেশের বাংলা ভাষা নিয়ে আছে শাহজালাল ওসমানী রজিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের দেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময় ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে আঠারো কোটি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান। সবাই বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি। মাদ্রাসা পড়েছি কিংবা স্কুল কলেজে কিংবা ভার্সিটির স্টুডেন্ট, পাগড়ি জুব্বা ধরে স্যুট কোটটাই পরে পাঞ্জাবি কিংবা শার্ট প্যান্ট, কেউ বা আওয়ামী লীগ, বিএনপি, তাবলীগ, জামাত বা আর কোন দল, কেউ ছুটে সব কেউ বলে সব ভুল, কেউ থামে কেউ বলে চল। যত হোক গালাগালি স্বার্থের চালাচালি ভিন্ন মতের সম্ভার, সবাই মিলাও হাতে হাত মোহাম্মদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত মোহাম্মদের উম্মত। সবাই সবাই মিলাও হাতে হাত মোহাম্মদের উম্মত।
আমরা বলবো সবাই মিলাও, সবাই মিলাও হাতে হাত। আপনারা বলবেন মোরা মুহাম্মাদের উম্মত। একটু প্র্যাকটিস করে নেই। সবাই মিলাও হাতে হাত,
মোরা মুহাম্মাদের
আর একটু জোরালো, সবাই মিলাও হাতে হাত,
সবাই মিলাও হাতে হাত, মোহাম্মদের উম্মত। কেউ পথে কেউ ঘরে, কেউ পরে কেউ লড়ে, কেউ খেলে কেউ লিখে যায়, কেউ করে প্রেম প্রীতি, কেউ ধরে সংস্কৃতি, কেউ মাঠে কেউ মিডিয়ায়, কেউ মুখে দাঁড়িয়ে রাখে, কেউ নিষেধ থাকে, কেউ করে ভুল কেউ ঠিক, কেউ শুনে কেউ মানে, কাউকে বা জবাবদারি, কেউ ভীতি কেউ নির্ভীক, সত্যকে কেউ খুঁজে কেউ সহজেই বোঝে, কেউ করে বেশি উৎপাত। সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত, মুহাম্মাদের উম্মত। কৃষক শ্রমিক কেউ চাকরি বণিক, কেউ সাদা কালো ধনী অসহায়, আদর্শবান কেউ হালকা বানান, কেউ ভেসে চলে যুগের হাওয়ায়, কেউ পরহেজগার কেউ বা গুনাহগার, কেউ ভালো মন্দের সত্যি, কেউ সত্যের কাছে কেউ এখনো আছে বিদাতির চেতনায় বন্দী। একসাথে চল সবাই ঐক্যের বল ভাবে ভুলে সব শ্রেণী জাতপাত। সবাই মিলাও হাতে হাত, মুহাম্মাদের উম্মত, সবাই মিলাও হাতে হাত, মুহাম্মাদের উম্মত, সবাই মিলাও হাতে হাত, মুহাম্মাদের উম্মত।
মারহাবা বলবেন না? অপারেটর ভাই আমাদেরকে কষ্ট দিচ্ছেন শেষ এই মুহূর্তটায়, আমরা আশা করবো কষ্টটা না দেন। অনেক বেশি নয়েজ দিচ্ছে, আমরা তাহলে পেছনে গাই, পেছন থেকে যাচ্ছি, আপনাদেরকে সঙ্গত কারণে দূরে রাখতে হচ্ছে আমাদের, কিন্তু আমরা চাই না আপনাদেরকে দূরে রাখতে, ঠিক আছে? আমরা আওয়াজ দিয়ে কাছে থাকবো ইনশাআল্লাহ, পারবো না? আয়োজকদের একটা রিকোয়েস্ট আছে, আয়োজকদের একটা রিকোয়েস্ট আছে, সেই রিকোয়েস্টটা আমরা রেখে আজকের মতো শেষ করব। আয়োজকদের রিকোয়েস্টের সেই গানটা হচ্ছে ওরা শিক্ষিত শয়তান। আমাকে চিরকুট লিখে মাত্র জানিয়ে দিল, এটা কি একটু গাইবো? দুর্নীতিবাজদের দুর্নীতিবাজ বলতে আমাদের কোনো দ্বিধা আছে? চোরদেরকে চোর বলতে কোনো দ্বিধা আছে? সব কিছু নিয়ে গেছে, আপনার আমার মাথায় অনেকগুলো ঋণ রেখে গেছে, তাই না? তো সুতরাং আমরা এই দুর্নীতিবাজদেরকে নিন্দাবাদ জানাই, ঠিক কিনা? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা,
আবার ঘরে সব ধান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান,
এই আপনাদের কণ্ঠ শুনবো, আরো জোরে। ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা
হলো দেশের লাগি মহামারীর মহাদান, পাইলে গরম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
ঘুষের
টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে
দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
অস্ত্রিত তো সঙ্গের সাথী,
আসছে তো সঙ্গের সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
পীরগিরি আর মাজার পূজা
চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
টান মারিয়া
তাদের কুলকে টান মারিয়া দেখায় খোঁজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
একেবারে শেষ সঙ্গীত এটা হচ্ছে কত জানাজা করেছি নামাজ দিয়েছি। মৃত্যু আমাদের অনিবার্য, সুতরাং মৃত্যুর জন্য আমরা যুবক হই, বুড়ো হই, বৃদ্ধ হই, অথবা তরুণ হই, অথবা কিশোর হই, সবাইকেই প্রস্তুত থাকতে হবে কিনা? অবশ্যই। একটু একটু কষ্ট করে মনিটরটা ভাড়া, হ্যাঁ একটু ভাড়া। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়ে।